এক গ্রামে ছিল এক গরিব চাষি। তার জমি ছিল খুবই সামান্য, তাতে সে নিজের ও পরিবারের জন্য খাবার ফলাত। কিন্তু তার মনে ছিল একটা বড় স্বপ্ন। সে স্বপ্ন দেখত একদিন তার নিজের একটা মুরগির খামার হবে। সেই খামার থেকে পাওয়া ডিম ও মাংস বিক্রি করে সে সচ্ছল হয়ে উঠবে। দিনের পর দিন সে তার এই স্বপ্নকে বাস্তব করে তুলতে কাজ করতে থাকল। সে জমির এক কোণে একটা ছোট্ট জায়গা পরিষ্কার করে মুরগির খামার তৈরি করল। কাঠের খুঁটি ও বাঁশ দিয়ে সে মুরগির জন্য ঘর বানাল। তারপর সে গ্রামের বাজারে গিয়ে কয়েকটা মুরগির বাচ্চা কিনে আনল। প্রতিদিন সে মুরগিদের খাওয়ানো, পান করানো ও পরিষ্কার করার কাজ করত। সে মুরগিদের খুব ভালোবাসত। সে মনে করত এই মুরগিগুলিই একদিন তার জীবন বদলে দেবে। দিনগুলো কেটে যেতে লাগল। মুরগির বাচ্চাগুলি ধীরে ধীরে বড় হতে লাগল। তারা ডিম দিতে শুরু করল। চাষি খুশিতে আফরিন হয়ে উঠল। সে প্রতিদিন সকালে উঠে মুরগির ঘরে গিয়ে ডিম সংগ্রহ করত। তারপর সে সেই ডিমগুলি বাজারে বিক্রি করত। কিন্তু একদিন একটা ভয়াবহ ঘটনা ঘটল। একদিন রাতে একটা বড়সড় ঝড় আসল। ঝড়ে চাষির মুরগির ঘরটা ভেঙে পড়ল। মুরগিগুলি ছড়িয়ে ছিটিয়ে পড়ল। অনেক মুরগি মারা গেল। চাষি খুব মর্মাহত হল। সে তার স্বপ্ন ভেঙে যাওয়ার ভয়ে কান্না করতে লাগল। কিন্তু চাষি হার মানল না। সে আবার নতুন করে শুরু করার সিদ্ধান্ত নিল। সে আবার মুরগির ঘর তৈরি করল এবং নতুন করে মুরগির বাচ্চা কিনে আনল। ধীরে ধীরে তার মুরগির খামার আবার চালু হয়ে উঠল। এবার সে আর আগের মতো অবহেলা করল না। সে মুরগিদের আরও ভালোভাবে দেখাশোনা করতে লাগল। সে মুরগিদের জন্য বিভিন্ন ধরনের খাবার তৈরি করে দিত। সে মুরগিদের জন্য একটা ছায়াযুক্ত জায়গাও তৈরি করে দিল। দিনের পর দিন তার মুরগির খামার বড় হতে লাগল। মুরগিগুলি অনেক ডিম দিতে লাগল। চাষি সেই ডিমগুলি বিক্রি করে অনেক টাকা উপার্জন করতে লাগল। ধীরে ধীরে সে সচ্ছল হয়ে উঠল। এভাবে চাষির স্বপ্ন সফল হল। সে তার পরিবারের সঙ্গে সুখে শান্তিতে বাস করতে লাগল। এই গল্প থেকে আমরা শিখতে পারি যে স্বপ্ন দেখা এবং কঠিন পরিশ্রম করলে সবকিছুই সম্ভব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।